আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসামের মাটি সোনার চেয়ে খাঁটি। বর্তমান আমি উপস্থিত আছি আসামের প্রাণকেন্দ্র ব্রহ্মপুত্র নদীর তীরে। এখানে আমি একটি বালুর চরে এসেছি। তো বালুর চরে আসার পরে দেখছি যে অজস্র জমি এখানে পড়ে আছে, ব্যথায় পড়ে আছে আর কি। তো আমাদের এক কৃষক মহোদয় এখানে একসাথে 4-5টি চাষ করেছে একসাথে। দেখেন এই যে ক্ষীরার চাষ করছে, ওই সাইডে শশা আর এই সাইডে তরমুজ। দেখেন আমি আছি একদম বালুর উপরে, এখানে কোনো মাটি বলতে কোনো মাটি নাই। দেখেন সব বালু, এইগুলা মানে বালুর উপরে শুকান হলে কি হবো, তলে কিন্তু একটু পানির মতো আর কি আঠালো মাটি আছে, যার জন্যে কি এই তরমুজগুলা আর কি অনেক চাষ হয় আর কি। দেখেন এই বালুর উপরে ফুটবলের মতো পড়ে আছে। তো এগুলা চাষ কিভাবে করা হয়, প্রথমত ধরেন বালুর মাঝখানে গর্ত করে সেখানে জৈবিক সার, তারপরে রাসায়নিক সার আর কিছু পরিমাণে মাটি দিয়া তারপরে এখানে বীজ রোপণ করা হয়। যাই হোক, কিছুদিন পর যখন গাছগুলা আর কি বড় হয়, তারপরে সপ্তাহে একবার দুইবার করে পানি দেওয়া হয়, তারপরে আর কি এই তরমুজগুলা আসে। দেখেন তরমুজগুলা এক একটি তরমুজের ওজন হয় 1 থেকে শুরু করে 5, 6, 7 কেজি পর্যন্ত হয়। দেখেন এখন জাস্ট শুরু, আর ধরেন বিগত 2 মাস নাই 1 মাস কিছুদিন আছে আর কি, তারপরে আর কি রমজান মাস হবে। তো এই তরমুজগুলা দেখেন রমজান মাসের আগে কিন্তু মার্কেটে নেওয়ার মতো উপযোগী হয়ে পড়বে। তো যাই হোক, আমি কৃষক মহোদয়ের সাথে একটু গল্প করেছিলাম জোয়া কালকে, তো তিনি বলেছে যে আমরা চেষ্টা করলে রমজান মাসের আগেই কিন্তু আমরা মার্কেটে এগুলা নিতে পারবো। তো যাই হোক, আপনারা জানেন যারা এই তরমুজ সাথে জড়িত আছেন মার্কেটে কীরকম দাম হয়। তো একটা তরমুজ যদি যখন মার্কেটে আসে, তো এই তরমুজের দাম হয় 60 থেকে 70 টাকা কেজি। যদি একটা তরমুজ 5 কেজি হয় তাহলে কত টাকা হবে দেখেন। তো এই তরমুজ চাষ করে আমাদের মতো যারা যুবক আছে তারা কিন্তু নিজের কর্মসংস্থাপনের পথ বেছে নিতে পারেন। দেখেন অজস্র জমি পড়ে আছে, এখানে কিন্তু কোনো কাউকে দিতে হয় না যে খেতালাকে টাকা দিতে হয়, সেরকম কিন্তু কোনো কথা নেই। মানে আপনার ইচ্ছা হলে আপনি এই চাষ করতে পারেন, কিন্তু এই কৃষক মহোদয় বুদ্ধি করে এই চাষটা করেছে। যাই হোক প্রিয় দর্শক, আমার পিছনে দেখতেছেন কতগুলো তরমুজ মানে বালার উপরে পড়ে আছে, মনে হইতেছে যে একদম ফুটবলের মতো। দেখেন তো নদী যে আমাদের শুধু ক্ষতি করে সেটা নয়, দেখেন নদীর যখন বর্ষাকাল থাকে এখান দিয়ে কিন্তু পানি থাকে, আমরা ভাবি না যে এই পানি সরে যাবে। তো যাই হোক, পানি যখন সরে যায় বালার চর পরে, তো এখানে দুইটি নদী একসাথে হয়েছে, ব্রহ্মপুত্র নদী এবং চম্পাবতী নদী। সেই নদী একখানে এক জায়গা হওয়ার পরে তো এখানে একটি বালুর চর সৃষ্টি হয়েছে। যাই হোক, সেই বালুর চরে দেখেন কত সুন্দর করে তরমুজ ফলন করেছে কৃষক মহোদয়। তো আমরা প্রকৃতির সাথে যে লড়াই করে যদি চলতে পারি, আমরা অবশ্যই জীবনে সাকসেস হতে পারবো। দেখেন আমরা ভাবি যে ব্রহ্মপুত্র নদী আমাদেরকে শেষ করে দিয়েছে, শেষ করার মাঝখানেও কিন্তু শুরু আছে। দেখেন কতগুলো তরমুজ এখানে, দেখেন আমার পিছন দিয়ে অজস্র জমি পড়ে আছে, তার মাঝখান থেকে কিছু জমি কৃষক মহোদয় ক্ষেত চাষ করেছে। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো আজকের বিদায় নিচ্ছি, এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।